ইসরায়েলের পতন সম্পর্কে কুরআন এবং হাদিসে কি বলা আছে, আজকের এই ভিডিওতে সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। আল্লাহকে তুমি সে বিষয়ে মোটে গাফেল মনে করো না জালিমরা যা করছে। আল্লাহ তো তাদের অবকাশ দিচ্ছেন ওই দিন পর্যন্ত যেদিন চোখ পলকহীন তাকিয়ে থাকবে, তারা মাথা তুলে দৌড়াতে থাকবে। সূরা ইব্রাহিম আয়াত বিয়াল্লিশ তেতাল্লিশ। অতএব আল্লাহর প্রতি ধারণা করো না যে তিনি রাসূলগণের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবেন, নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী প্রতিশোধ গ্রহণকারী। সূরা ইব্রাহিম আয়াত সাতচল্লিশ। ইতিহাস সাক্ষী আছে, যুগে যুগে অসংখ্য অত্যাচারী পৃথিবীতে এসেছে, প্রত্যেকের শেষ পরিণাম খুব ভয়াবহ হয়েছে এবং কিয়ামতের আগ পর্যন্ত যত অত্যাচারী আসবে তাদেরও শেষ পরিণাম হবে ভয়াবহ। বর্তমানে মুসলিমদের বড় শত্রুদের মধ্যে ইহুদি সম্প্রদায়, বিশেষ করে ইসরাইল হলো অন্যতম, যারা নিরীহ ফিলিস্তিনের মানুষদের উপর অমানবিক অত্যাচার চালিয়ে যাচ্ছে। তারা মনে করছে নিত্য নতুন প্রযুক্তির বলে পৃথিবীর মুসলিমদের ধ্বংস করবে, কিন্তু এটা সম্ভব নয়। তারা নিজেরাই ধ্বংস হয়ে যাবে, যার স্পষ্ট প্রমাণ হাদিসের মধ্যে রয়েছে। আর এটা কিয়ামতের বড় আলামত এর মধ্যে অন্যতম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের মধ্যে বলেছেন, মুসলমানরা ইহুদিদের সাথে যুদ্ধ না করা পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না। মুসলমানরা ইহুদিদের হত্যা করবে, এমনকি ইহুদিরা পাথর ও গাছের আড়ালে লুকাবে। তখন পাথর ও গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই যে আমার পেছনে এক ইহুদি লুকিয়ে আছে, তুমি এসে ওকে হত্যা করো। তবে গারকাদ বলবে না, কেননা সেটি ইহুদিদের গাছ। সুনানে মুসলিম খণ্ড চার পৃষ্ঠা দুই হাজার দুইশো উনচল্লিশ। ইহুদিদের বিরুদ্ধে মহান আল্লাহ জড় পদার্থগুলোকেও বাকশক্তি দান করবেন, তারাও ইহুদিদের বিরুদ্ধে সাক্ষ্য দিবে। কিন্তু গারকাদ গাছ, শয়তানি গাছ, সে শয়তানের আনুগত্য করবে এবং ইহুদিদের লুকিয়ে থাকার বিষয়টা গোপন রাখবে। তবে শেষ পর্যন্ত কেউ পরিত্রাণ পাবে না। বিভিন্ন প্রান্ত থেকে ইহুদিরা একত্রিত হয়ে ফিলিস্তিনের মাটি দখল করে অবৈধভাবে ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, আর সেখানে বিভিন্ন চক্রান্ত চালিয়ে যাচ্ছে। ইহুদিরা চরমভাবে মুসলমানদের কাছে একদিন পরাজয় হবে, পৃথিবী থেকে তাদের নাম একদিন মুছে যাবে। যত সম্ভব তাদের চরম পরাজয় ইমাম মাহদি আসার পরেই হবে। আল্লাহ তাআলা ভালো জানেন কবে অত্যাচারীদের বিনাশ ঘটবে।
আমাদের কর্তব্য হলো ফিলিস্তিনের মানুষের জন্য দোয়া করা এবং পৃথিবীর তৃতীয়তম পবিত্র স্থান রক্ষার জন্য আল্লাহর কাছে দোয়া করা এবং জোরদার আন্দোলন করা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।